ঈশানের ঠোঁটের উষ্ণ স্পর্শে আয়জা হালকা কেঁপে উঠল। শুকনো ঢোক গিলে তাকালো ঈশানের দিকে। ঈশান আবারও বলে উঠল, কি রে বলছিস না কেন? এত সুন্দর করে সেজেছিস কেন? আয়জা লজ্জা পেয়ে আমতা আমতা করে বলে উঠল, কই সেজেছি? ঈশান আয়জার দিকে গভীর দৃষ্টিতে তাকিয়ে বলল, ভয় পাচ্ছিস? আয়জা মাথা নাড়িয়ে বলল, না। তাহলে আমার রাগ দেখে ওইখান থেকে সরে এলি কেন? আয়জা ঈশানকে ধাক্কা দিয়ে সরিয়ে বলল, সরো তো, আমাকে যেতে হবে। ঈশান সঙ্গে সঙ্গে বলে উঠল, পালাচ্ছিস কেন আমার থেকে? আমার সাথে কথা বলতে চাচ্ছিস না নাকি? আয়জা থমকে দাঁড়ালো। ঈশানের দিকে তাকিয়ে মাথা নত করে বলল, আমি তোমার আচরণ বুঝি না। তুমি এক এক সময় এক এক রকম ব্যক্তিত্ব নিয়ে আমার সামনে আসো। তুমি একবার রাগ দেখাও, আবার একবার। আয়সা থামলো। ঈশান কপাল কুঁচকে তাকিয়ে বলল, থামলি কেন? বল আবার একবার। আয়সা নত মস্তিষ্ক নিয়েই বলল, আবার একবার মায়া দেখাও। ঈশান তখন আয়সার কাছে এসে বলল, কেন মায়া দেখাই তা বুঝিস না? আয়সা এক পা পিছিয়ে বলল, না বুঝি না। কেন বুঝিস না? তোমার রাগ আমায় বুঝতে দেয় না, তোমার কড়া শাসন আমার মন ঘুরিয়ে দেয়, যার কারণে তোমার এই মায়া আমাকে এক এক সময় বড্ড কষ্ট দেয়। আমি বুঝি না তোমার এই রাগ, শাসন, মায়া। ঈশান আয়সাকে যখন কিছু বলতে নিবে তখনই দরজায় কেউ ঠক ঠক করে শব্দ করে উঠল। দুজনেই চমকে উঠল। ঈশান আয়সাকে ইশারা করে চুপ থাকতে বলল। এরপরে নিচে হাই তুলে বলে উঠল, কে? বাহির থেকে কিছু বাক্য ভেসে এলো, ভাইয়া আমি ঈশিতা। ঈশান একটু বিরক্তি নিয়ে বলল, কি চাই? আসলে ভাইয়া তোমাকে বাহিরে ডাকছে। হুম, তুই যা, আমি আসছি। আচ্ছা, তাড়াতাড়ি এসো। ঈশিতা চলে গেল। ঈশান আয়সার দিকে তাকালো। আয়সার চোখ মুখ রাগে লাল হয়ে গিয়েছে। ঈশান আয়সার এই রাগ এর আগেও দেখেছে, বুঝেছে এই রাগ কিসের। ঈশান আয়সার দিকে তাকিয়ে বলল, কি রে তুই এমন রেগে আছিস কেন? আমি তো এখন কোনো বকা দিইনি, তাহলে এমন ফুলে আছিস কেন? আয়সা মুখ ফিরিয়ে নিয়ে বলল, কই ফুলে আছি, আমি তো স্বাভাবিকই আছি। ঈশান আয়সাকে ধরে নিচের দিকে ঘুরিয়ে বলল, তুই কি ঈশিতাকে দেখে জেলাস ফিল করিস? আয়সা রাগ মিশ্রিত কণ্ঠে বলল, মানে আমি কেন ওকে দেখে জেলাস ফিল করব? ওকে এমনিই আমার ভালো লাগে না, আর তোমাকে নিচে ডাকছে, চলো। ঈশান মনে মনে বলল, তুই ভাঙবি তবু মচকাবি না। জেলাস ফিল করিস স্পষ্ট দেখতে পেলাম, আর তুই বললি ওকে এমনিই ভালো লাগে না। শুধু দেখে যা, তোকে তোর মুখ দিয়েই এই কথা বলাবো। ঈশান হেসে বলল, হুম চল। ঈশান আয়সাকে ছেড়ে দিয়ে বিছানা থেকে ফোনটা নিয়ে দরজা খুলে চলে গেল। আয়সাও পেছন পেছন চলে গেল। আয়জা ঈশানের পেছন পেছন যেতে যেতে খেয়াল করলো ঈশানের পাঞ্জাবি আর তার শাড়ি প্রায় ম্যাচিং। আয়সা অজান্তেই মুচকে হাসল। ঈশান বাড়ি থেকে বের হওয়ার আগে আশেপাশে তাকিয়ে আয়সাকে বলল, শোন। হুম, বলো। ঈশান আয়সার দিকে এগিয়ে এসে গম্ভীর কণ্ঠে বলে উঠল, তুই ওই সাদাতের আশেপাশে থাকবি না, ওর থেকে দূরে থাকবি। আয়সা কপালে ভাঁজ ফেলে বলল, কিন্তু কেন? ও তো। ঈশান চোখ রাঙিয়ে তাকালো আয়সার দিকে।
এরপরে কড়া গলায় বলল, তোকে যা বলেছি তাই করবি, এত কারণ জানতে চাস না। আয়সা সঙ্গে সঙ্গে মাথা নাড়িয়ে বলে উঠল, ঠিক আছে তাই করব। আয়সার উত্তর শুনে ঈশান হনহন করে বাহিরে চলে গেল। আয়সা ঈশানের যাওয়ার পানে তাকিয়ে মুচকি মুচকি হাসল। বারবার ঈশানের দেওয়া ছোট্ট চুমুটা মনে পড়ছে। আয়সা খুশি খুশি মন নিয়ে চলল বিয়ের প্রোগ্রামের দিকে। বরপক্ষের খাওয়া দাওয়া শেষ, এখন বিয়ে পড়ানো বাকি। আয়সার মনটা একদিকে খুশি খুশি, তবে আর একদিকে মনটা খুব খারাপ। তার বোন আজ চলে যাবে, একসাথে বড় হয়েছে, খেলেছে, ঘুরেছে, আজ সেই বোন চলে যাবে অন্যের ঘরে। প্রকৃতির নিয়মই এইটা, না চাইলেও মেনে নিতে হবে। আয়সা ফাইজার কাছে গেল, কিছুক্ষণ সবার সাথে হাসি তামাশা করলো। অবশ্য বিয়ে বাড়ি বলে কথা, হাসি তামাশা হতেই হবে। আয়সাও তার কাজিনরা বেশ আড্ডা দিচ্ছে বরপক্ষের লোকজনদের সাথে। আয়সার বড় বোনের যার সাথে বিয়ে হচ্ছে তার নাম সাদমান মির্জা। ফাইজা ও সাদমান দুজনের অ্যারেঞ্জ ম্যারেজ নয়, লাভ ম্যারেজ। ফাইজা আইজাকে ডাক দিল। আইজা শোন তো বোন। হ্যাঁ আপু বলো। একটু নিলয়কে ডাকতো, ওকে এখানে একটু দরকার। আচ্ছা আপু, ওকে ডেকে আনছি। আইজা আসতে নেবে ঠিক তখন তার দুলাভাই সাদমান মস্করা করে বলে উঠল, শ্যালিকা শুধু আজকের দিনই, এরপরে আর বোনের হুকুম শুনতে হবে না, তুমি মুক্ত। আইজা হেসে বলল, আমি তো মুক্ত হলাম, এখন থেকে আপনার মুক্তি নেই। আইজা তার দুলাভাইয়ের সাথে কথা বলে চলে গেল নিলয়কে খুঁজতে। হঠাৎ আইজাকে অচেনা এক পুরুষালী কণ্ঠ ডেকে উঠল, এই যে মিস আইজা, একটু দাঁড়ান তো। আইজা পেছন ফিরে তাকালো, তাকে যে ডাক দিয়েছে সে হলো সাদমানের এই আদমান। আইজা হালকা হেসে বলল, হ্যাঁ বলুন। আদমান আইজার দিকে এগিয়ে এসে বলল, কোথায় যাচ্ছ? ওই আমার ফুফাতো ভাইকে ডাকতে। ওহ, তো একাই যাচ্ছ? আমাকেও তোমার সাথে নিয়ে যাও। আইজা অসম্মতি জানিয়ে বলল, আপনি কেন আমার সাথে যাবেন? আপনি এই বাড়ির মেহমান, আপনি ওইদিকে গিয়ে বসুন, আমি ডেকে আনছি। এই বলে আইজা চলে যেতে নিবে, ঠিক তখন আদনান বাধাস্বরূপ বলে উঠল, মিস আইজা, তবে তোমাকে কিন্তু আজ খুব সুন্দর লাগছে। আইজা হাসার চেষ্টা করে বলল, thank you ভাইয়া, আমার এখন সময় নেই, আমি চললাম। আইজা চলে গেল। আদনান মিটিমিটি হাসছে। এই দৃশ্য আবার দূর থেকে একজোড়া চোখ দেখে গেল। ঈশান আদনানের দিকে তাকিয়ে দাঁতে দাঁত চেপে বিড়বিড় করে বলে উঠল, শুধু বাড়ির মেহমান বলে কিছু বললাম না, না হলে তোর আজ খবর ছিল। সন্ধ্যার আগে আগে বিয়ের সব কাজ সম্পূর্ণ হলো। ফাইজা আর কিছুক্ষণ থাকবে, এরপরেই চলে যাবে। আইসা ফাইজার কাছাকাছি রইল। বুক ছিঁড়ে কান্না আসছে আইজার, কিন্তু প্রকাশ করতে পারছে না। যতই হোক বোন তো, কত আদরে রাখতো আইজাকে। মাহমুদা চৌধুরী প্যান্ডেল থেকে একটু দূরে একটা টেবিলে নিশ্চুপ হয়ে বসে আছেন। আমিনা চৌধুরী ও সাদমানের বাবা আসাদ মির্জা তার দিকে এগিয়ে আসলেন। মাহমুদা চৌধুরী দুজনকে দেখে দাঁড়ালেন। আমিনা চৌধুরী মাহমুদা চৌধুরীকে বললেন, মাহমুদা ফাইজাকে এখন নিয়ে যাবে, ফাইজা তোকে খুঁজছে।
একই সাথে আসাদ মির্জা বলে উঠলেন, বেআইন আপনি কোনো চিন্তা করবেন না, আপনার মেয়ে আমার বাড়িতে খুব ভালোই থাকবে। আমার মেয়ে নেই, আজ থেকে ওই আমার মেয়ে। আপনি মন খারাপ করবেন না, আমাদের সময় হয়ে গিয়েছে, এখন শুধু আপনার অনুমতি পেলেই ফাইজাকে নিয়ে চলে যাব। মাহমুদা চৌধুরী কেঁদে উঠলেন। আমিনা চৌধুরী মাহমুদা চৌধুরীকে সান্ত্বনা দিয়ে বললেন, দেখ এখন কি করবি, মেয়েকে তো হাসি মুখে বিদায় দিতে হবে বল। আর শুধু তোর না, বাড়ির সবারই একই কষ্ট হচ্ছে, আমার কম হচ্ছে না। এখন চল, ওনারা এখন ফাইজাকে নিয়ে যাবে, তোকে যেতে হবে ওইখানে। মাহমুদা চৌধুরী দীর্ঘশ্বাস ফেলে বললেন, হুম চল, বিদায়ের পালা শেষ। ফাইজা গাড়িতে উঠে বসলো। যাওয়ার আগে ফাইজা একবার তার বাবার দিকে কাঁদো কাঁদো দৃষ্টিতে তাকালো। এরপরে আইজাকে বলল, আইজা বাবার খেয়াল রাখবি, এখন থেকে তোর দায়িত্ব এটা, বাবা যা বলে তাই করবি। ঠিক আছে আপু, আমি বাবার খেয়াল রাখবো, আর তুমি দেখে থাকো, ওই বাড়িতে সবার সাথে মিলেমিশে থাকো। ফাইজা আরেকটা বার উকি দিয়ে তার বাবাকে দেখলো। ঈশান এসে ফাইজার সাথে কিছু কথা বলল। এরপরে আসাদ মির্জা নওশাদ চৌধুরীকে বললেন, তাহলে বেয়াই আমরা রওনা হলাম, আর আপনারা কেউ ফাইজাকে নিয়ে চিন্তা করবেন না, ও আমার বাড়িতে মেয়ের মতোই থাকবে। নওশাদ চৌধুরী বললেন, হুম, দেখে শুনে রাখবেন, আমার মেয়েটাকে আরও যদি কোনো ভুল করে। বেয়াই আপনাকে আর বেশি কিছু বলতে হবে না, ফাইজাকে আমি চিনি, ও কোনো ভুল করবে না, আর ভুল করলে আমরা শুধরে নেব। বিদায় বেলা শেষে ফাইজাকে নিয়ে ওনারা চলে গেল। বাড়ির সবাই একে একে বাড়ির ভেতরে চলে এলো। আইজা মন খারাপ করে স্টেজের ওই জায়গাটায় দাঁড়িয়ে রইল। এখানে তেমন কেউ নেই, শুধু আইজাই একা দাঁড়িয়ে আছে। এমন সময় আদনান হুট করে এসে দাঁড়ালো আইজার সামনে। এমন সময় আদনান হুট করে এসে দাঁড়ালো আইজার সামনে। আইজা একটু ঘাবড়ে গেল। এরপরে বলল, আপনি এখনো যাননি? আদনান হেসে বলল, না যায়নি। কিন্তু কেন? সবাই তো চলে গিয়েছে, আপনি এখানে কি করছেন? আদনান বলল, কেন যেতে ইচ্ছে করছে না? শুধু তোমাকে বারবার দেখতে ইচ্ছে করছে, জানি না কেন এই টান। আইজা গম্ভীর কণ্ঠে বলে উঠল, কি বলছেন কি এগুলো? আমাকে দেখতে ইচ্ছে করছে মানে? পাশে থেকে কেউ আদনানকে ডাকছে, তাই আদনান আর কথা না বাড়িয়ে আইজার হাতে ছোট্ট একটা কাগজ দিয়ে বলল, তোমার আপুর একটা লেদার রেখে গিয়েছিল, সেটা নিতেই ফিরে এসেছি, আর এইটা আমার নাম্বার, কল দিও। আর কালকে তো রিসেপশনে সামনাসামনি দেখা হচ্ছেই। আজ বললাম। আদনান চলে গেল। আইসা হাতে থাকা কাগজটার দিকে তাকালো। এখানে একটা নাম্বার লেখা আছে, যেটা আদনানের। আইসার কেন যেন নাম্বারটা দেখে কল দেওয়ার কোনো ইচ্ছেই হচ্ছে না। হঠাৎ একটা পুরুষালী শক্তপোক্ত হাত আইসার হাতের নাম্বারটা ছোঁ মেরে নিয়ে নিল। আইসা তড়িৎ বেগে তাকালো সামনে। আইসা তড়িৎ বেগে তাকালো সামনে, দেখলো ঈশান তার সামনে দাঁড়িয়ে রাগে হিড়হিড় করছে। আইসা ঈশানের দিকে তাকিয়ে শুকনো ঢোক গিলল। মনে মনে বলে উঠল, এখনই ওনার এখানে আসতে হলো? এখন আবার কি শাসন কপালে আছে আল্লাহই ভালো জানে। আল্লাহ এইবারের মতো বাঁচিয়ে দিও। এখন ওনাকে সব বলে দিতে হবে, না হলে উনি আরও রেগে যাবে। আইসা এই কথাগুলো মনে মনে বলে ঈশানকে বলে উঠল, ভাইয়া, আসলে হয়েছে কি, আদনান ভাই আমাকে এই নাম্বারটা দিয়ে চলে গেল, বিশ্বাস করো আমি ইচ্ছে করে নেইনি এটা। ঈশান ভারী কণ্ঠে বলে উঠল, আমি এত কিছু শুনতে চাই না, আমি শুধু শুনতে চাচ্ছি তুই কি এই নাম্বারে কল দিবি? আয়সা মাথা ডানে বামে নাড়িয়ে বলে উঠল, না না, আমি কল দেব না। ঈশান যেন কথা বলার একটা ফাঁক পেয়ে গেল, সাথে সাথে বলে উঠল, কেন কল দিবি না বল? আয়সা চুপচাপ দাঁড়িয়ে রইল। ঈশান মনে মনে বলে উঠল, আয়সা তুই শুধু একবার বল যে শান ভাইয়া তুমি রাগ করবে বলে তোমার জন্য কল দিব না, শুধু একবার বলে দে আয়সা। আয়সা মিনিট দুই ভেবে বলল, আদনান ভাই আপুর দেবর হয়, আর একদিকে উনি আমাদের বাড়ির অতিথি, উনি নাম্বার দিয়েছে বলে কল দিলে ভালো দেখাবে না। ঈশান ফোঁস করে একটা নিঃশ্বাস ছাড়ল, ভেবেছিল কি আর হলো কি। ঈশান আইসার দিকে তাকিয়ে বলল, হুম, ঠিকই বলেছিস, কথা বলার দরকার নেই। এই বলে ঈশান কাগজটা ছিঁড়ে ফেলে দিয়ে বলল, এখন কি এখানেই থাকবি নাকি ভেতরে যাবি? আজ বিয়ে বাড়ি ছিল বলে কিছু বলিনি, এরপরে যদি তোকে কোনো ছেলের আশেপাশে দেখি তখনই তোকে মেরে ফেলবো। কথাটা শুনেই আইসা মাথা নত করে মুচকি হাসল। এরপরে ঈশানের দিকে কৌতূহল স্বরূপ দৃষ্টি নিয়ে তাকিয়ে বলে উঠল, আচ্ছা শান ভাইয়া, আমাকে অন্য ছেলের সাথে দেখলে তোমার কি জেলাস ফিল হয়? ঈশান গম্ভীর হয়ে বলল, না, আমার কোনো জেলাস ফিল হয় না। তাহলে আমাকে আজ অন্য ছেলের সাথে দেখে রেগে গিয়েছিলে কেন? আমি সব দেখেছি ভাইয়া, আমি যখন আদনান ভাইয়ার সাথে কথা বলছিলাম তুমি তখন দূরে থেকে দেখে দেখে রেগে গিয়েছিলে, এখনো তো রেগে আছো। ঈশান মনে মনে বলে উঠল, যা শুনতে চাই তা বলিস না, অন্য কথা বলে চেপে রাখিস, যেদিন বলবি সেদিন সব সুদে আসলে উসুল করবো, দেখে নিস। ঈশান আইজার দিকে তাকিয়ে বলল, আমার কোনো জেলাস ফিল হয় না, তুই এই বাড়ির মেয়ে, তোকে কোনো ছেলে কিছু বললে আমার তো সেটা বাধা দিতেই হবে বল। এখন বাড়ির ভেতরে চল। হুম, চলো। ঈশান দ্বিমত পোষণ করে বলল, তুই যা, আমি কিছু কাজ করে আসছি। আয়সা কপালে ভাঁজ এনে বলল, এখন আবার কি কাজ করবে? সারাদিন তো অনেক কাজ করেছো, এখন ভিতরে গিয়ে রেস্ট নাও, তাহলে না হলে শরীর খারাপ হয়ে যাবে। ঈশান আইজার দিকে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে বলল, আমার জন্য তোর চিন্তা হয় বুঝি? আইজা ঈশানের চোখের চাহনি দেখে চোখ নামিয়ে আমতা আমতা করে বলে উঠল, না মানে তুমি সারাদিন কত কাজ করলে, এখন যদি আবারও কাজ করো তাহলে তো শরীর খারাপ হবে, তাই বলছিলাম আর কি। কি বলছিলি আর কি? না মানে তুমিও তো বাড়ির ছেলে, তোমার কাজ করতে করতে যদি শরীর খারাপ হয় সেটা নিয়ে আমার তো চিন্তা হবেই। হুম, হয়েছে, তুই এখন ভেতরে যা, আমার কিচ্ছু হবে না। আইসা এই কথাটা শুনে একটু রেগে গেল। তার কথা না শুনে ঈশান কিনা বলল সে আরো কাজ করবে। হুম, হয়েছে, তুই এখন ভিতরে যা, আমার কিচ্ছু হবে না। আইসা এই কথাটি শুনে একটু রেগে গেল। আইসা এই কথাটি শুনে একটু রেগে গেল। তার কথা না শুনে ঈশান কিনা বলল সে আরো কাজ করবে। এই বিষয়টা আইসা মেনে নিতে পারল না, মুখ ভার করে দাঁড়িয়ে রইল। এমন সময় ঈশিতা এলো দুজনের সামনে। আইসা যেন তেলে বেগুনে জ্বলে উঠল। ঈশান আইসাকে জ্বালানোর জন্যে যেন একটা কারণ পেয়ে গেল, তাই ঈশিতার দিকে তাকিয়ে হেসে বলে উঠল, ঈশিতা তুই এইখানে? ঈশিতা ঈশানের পাশে দাঁড়িয়ে বলল, তোমার থেকে।
তোমাকে কোথাও দেখলাম না, তাই খুঁজতে এলাম। ওহ, তো কেন খুঁজছিলি? একটু কাজ আছে, চলো না। কোথায়? বাড়ির ভেতরে। ঈশান আইসার দিকে এক নজর তাকালো। ইস, বেচারির মুখের দিকে তাকানো যাচ্ছে না। ঈশিতা ঈশানকে তাড়া দিয়ে বলে উঠল, কি হলো ভাইয়া, চলো না। হুম, চল। এই বলে ঈশান ঈশিতার সঙ্গে বাড়ির ভিতরে চলে গেল। আইসার আগে গটগট করতে করতে বাড়িতে ঢুকলো। সে যখন ঈশানকে পই পই করে বলল তখন ঈশান না করলো, আর যেই ঈশিতা বলেছে আর অমনি ঈশান তার কথায় বাড়িতে চলে গেল। মানে কি, সে যখন বলল তখন শুনলো না, আর ঈশিতার এক কথায় চলে গেল। কিভাবে পারলো ঈশান ভাই এইটা করতে? এই আওড়াতে আওড়াতে আয়সা নিজের রুমে এসে দরজা বন্ধ করে দিল। ড্রেস চেঞ্জ করে ফ্রেশ হয়ে বিছানায় এসে বসলো। বেশ রেগে আছে আইজা, রাগটা প্রকাশ করতে পারছে না। মনে মনে ভাবছে ঈশিতা কি কাজের জন্য ঈশানকে ডেকেছে? তেমন তো কিছু কাজ থাকতে পারে না। এখন ঈশিতা ঈশান ভাইয়াকে দিয়ে কি এমন কাজ করাতে পারে সেইটা জানতে ইচ্ছে করছে আইসার। আইসা তৎক্ষণাৎ বিছানা থেকে নেমে রুমের বাহিরে চলে গেল। উপরের থেকে নিজের ড্রয়িং রুমে চোখ যেতেই দেখলো নিচে তার সব কাজিনরা বসে গল্প করছে। সাদত আয়সাকে দেখা মাত্রই হাই তুলে ডেকে উঠল, আয়সা নিচে আয়। আয়সা ঈশানের রুমের দিকে না গিয়ে সিঁড়ি দিয়ে নিচে এলো। এখানে তার সব কাজিন বলতে তার খালাতো ভাই সাদত রাজ, ফুফাতো ভাই নিলয় আর তার মামাতো ভাই বোনেরা রয়েছে। সবার মধ্যে বড় সাদত, রাজ আর নিলয়, আর সব কাজিনরা ছোট। আয়সা এখানে ঈশিতাকে দেখতে না পেয়ে চিন্তায় পড়ে গেল। ভাবতে লাগলো ঈশিতা ঈশানের সাথে কি এমন কথা বলছে। আয়সা সবার কাছে আসতেই নিলয় নিজের পাশে জায়গা দেখিয়ে বলে উঠল, আয়সা আয় এখানে বস। আয়সা সাদতের সামনে দিয়ে নিলয়ের পাশে গিয়ে বসলো। নিলয় আয়সাকে বলল, তুই এতক্ষণ কোথায় ছিলি? তোকে দেখতে পেলাম না, রুমেই ছিলাম। সাদত আয়সার দিকে ঘুরে বলল, শোন, আমরা একটা প্ল্যান করেছি। আয়সা বলল, কি প্ল্যান ভাইয়া? আমরা এই বিয়েটার পরে ঘুরতে যাব। অবশ্য আমরা বলতে সব কাজিনরাই যাব। আবার কবে না কবে এক হব তার কোনো ঠিক নেই, তাই এই প্ল্যানটা। বিয়ের সব আচার অনুষ্ঠান শেষ হলেই সবাই মিলে ঠিক করব কোথায় যাওয়া যায়। আয়সা সম্মতি জানিয়ে বলল, ঠিক আছে। পাশ থেকে রাত ছোট ছোট কাজিনদের উদ্দেশ্যে বলে উঠল, এই তোরা এখন যে যার মতো করে ঘুমোতে যা, এখানে এখন বড়রা কথা বলবে। সাদত, রাজ, নিলয় আর আয়সা বাদে সবাই চলে গেল। হঠাৎ সাদত সবার উদ্দেশ্যে বলে উঠল, তবে তোরা যাই বলিস, আজ কিন্তু সবার থেকে আয়সাকে বেশি সুন্দর লাগছিল। রাজ তালে তাল মিলিয়ে বলল, হুম সাদত, তুই অবশ্য এটা ভালো কথা বলেছিস, আজ আয়সাকে সত্যিই সুন্দর লাগছিল। আয়সা ওদের মুখে নিজের প্রশংসা শুনে ঈশানের কথা মনে করলো। সবার আগে ঈশানই তাকে সুন্দর বলেছিল।